আমাদের বোয়েসেল মন্ত্রণালয়কে একসাথে বলেছি যে বসেন, আমাদের কিছু যৌক্তিক প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলোর উত্তর দিয়ে যাবেন। তারা বসতে রাজি না। অবশ্যই তাদের মধ্যে কোনো সমস্যা আছে। সমস্যা না থাকলে তারা কেন বসতে চায় না? এই এই বিষয় নিয়ে আমরা বহুবার কথা বলেছি। গত উনত্রিশে এপ্রিল একটা বড়সড় মানববন্ধন হয়েছে, সেই মানববন্ধনেও আমরা বারবার জানিয়ে আসি। সেখানে ডিজিএফআই, এনএসআই সমস্ত সংস্থা গিয়েছে, তারা আমাদেরকে জিজ্ঞেস করেছে যে সমস্যাটা কোথায়। আমরা তাদেরকে বিস্তারিত বলেছি আসলে সমস্যাটা কোথায়। এখানে হাজার হাজার ছেলেপেলের প্রশ্ন। আমরা এখানে আমাদের দেশটা অনেক সমস্যার মধ্যে আছে, আমরা দেশের মানুষের কোনো সমস্যা করতে চাই না, কারণ দেশটা আমাদের। দেশের রাষ্ট্রের প্রধান এবং উচ্চতর কর্মকর্তা যারা আছে তারা এমনিতেই অনেক পরিশ্রম করছে অনেক সমস্যা নিয়ে। আমরা যারা প্রবাসী ইপিএস এর জন্য কাজ করে যাচ্ছে, রোস্টার কর্মী এবং রোস্টারের বাইরে, আমাদের কিছু যৌক্তিক দাবি ছিল বোয়েসেল এর কর্মকর্তা যারা আছে তারা ইপিএস এর জন্য কাজ করবে। তাদের কাজ আমরা বহুবার জিজ্ঞেস করেছি, তাদের কাজ শুধু প্রেরণ করা, কিন্তু সমস্যার সমাধান কে করবে? সমস্যার সমাধানের কোনো লোক নাই। তো আমার কথা হলো, এখানে আমরা মারামারি করতে আসি নাই, কারো গাড়িতে ঢিল মারতে আসি নাই, রাস্তাঘাট অবরোধ করতে আসি নাই, কিন্তু যৌক্তিক প্রশ্নগুলোর জবাব কে দিবে? আমরা যৌক্তিক প্রশ্নের জবাব চাই। ইপিএস সিস্টেমে বোয়েসেল প্রতি বছর পরীক্ষা দিবে, টিচাররা পড়াবে, একটা ধারাবাহিক নিয়ম কানুনের মধ্যে চলবে, এটা সবাই চায়। আজকে যদি আমি একটা বছর হয়ে গেল বোয়েসেল কোনো সার্কুলার দিতে পারলো না, কেন পারলো না? এই সমস্যাটা কিভাবে তৈরি হয়েছে এটা বোয়েসেল ভালোভাবে জানে। বোয়েসেল না জানার ভান করে। সমস্যাটা কোথায়? আপনার যদি অতিরিক্ত সার্কুলার দিতে হয়, আপনার ইস্যু বাড়ানোর জন্য কিছু সমস্যা আছে, সমস্যার সমাধানে আপনার কাজ করতে হবে। কিন্তু আপনি যদি কাজ না করেন, আপনি যদি বাণিজ্যর জন্য যদি মনে করেন আমার একটা সার্কুলার দিলে কোটি কোটি টাকার business, এখানে যে ছেলেপেলেগুলো আসে ন্যূনতম মেট্রিক পাস করে আসে, এদেরকে একটা ধমক দিলে বসে যাবে। এরা আর কি বুঝবে, এরা তো কিছু বুঝে না। একটা ধমক দিব বসে যাবো, সেকেন্ড কোনো প্রশ্ন থাকবে না। তো আমার কথা হলো, এখানে ইপিএস হয়তো আপনারা জানেন না, অনেক ছেলে পেলে মাস্টার্স কমপ্লিট করা ছেলে পেলেও আছে, আইবিএ থেকে ছেলে পেলে আছে, অনেক ভালো ভালো ছেলে পেলে এখানে ইপিএস আছে, আপনারা হয়তো জানেন না। আর ম্যাক্সিমাম সেভেন্টি পার্সেন্ট ছেলে পেলে মফস্বল থেকে আসে, যার কারণে আপনারা মনে করেন এদেরকে একটা বুঝ দিয়ে দিলে চলে যাবে, একটা ধমক দিলে বসে যাবে। বিষয়টা ওইটা না, বিষয়টা হলো আমাদের বোয়েসেলের কর্মকর্তাদের এখন সময় চলে আসছে, জবাব দিতে হবে, না হলে আপনারা বুঝছেন না, সামনে আরো বড় সড় সমস্যা তৈরি করে রেখেছেন আপনারা। যে সমস্যা দেখবেন আরো বড় আকারে ধারণ করবে, যেটা আপনারা কন্ট্রোল করতে পারবেন না।
তো আমাদের প্রশ্ন হলো, বোয়েসেল ইস্যু করাতে পারে না আমরা জানি, কিন্তু এতগুলো সার্কুলার কিভাবে দিল? তারা কোটা দেখায় দশ হাজার কোটা, যারা কোটা দিছে তারা কোরিয়াতে লোক নেয় না, লোক নেয় কোরিয়ান মালিকরা। তাহলে আপনি এত সার্কুলার কেন দিলেন? আপনি জানেন আপনার বাৎসরিক কি পরিমাণ ইস্যু? আপনি জানেন আপনার বাৎসরিক কি পরিমাণ ইস্যু? আপনি এতগুলো সার্কুলার কেন দিলেন? এত কোটি কোটি টাকার business করলেন, আপনার বড় বড় কর্মকর্তারা বসে আছে বছরের পর বছর, আপনারা জানেন না এখানে হাজার হাজার ছেলে পেলে বছরের পর বছর ভাষা শিখতেছে, টাকা এবং শ্রম ব্যয় করতেছে, এই বিষয়গুলো আপনারা জানেন না? তো এইখানে একজন, দুইজন, দশজন, বিশ জন, পঞ্চাশ জনের একটা সমস্যা হলে হয়তো, এখানে হাজার হাজার ছেলের প্রশ্ন। তো আপনারা যেই যে কাজটা করেছেন এইটা হলো কি নির্বুদ্ধিতা এবং অদক্ষতা। আপনারা যদি আপনাদের, আপনারা কখনোই মানেন না যে আপনারা অদক্ষতার পরিচয় দিয়েছেন। তো আপনি আমাদের এখানে সবার প্রশ্ন, আপনার কোটা দিয়ে যদি শ্রমিক পাঠানো যেত তাহলে আজকে যদি কোরিয়া পঞ্চাশ হাজার কোটা দেয়, আপনি তিন পঞ্চাশ দেড় লাখ কর্মী রোস্টার করবেন? এখানে তো সব বোয়েসেলের সামনে এসে পুরো বোয়েসেল ঘেরাও দিয়ে দিবে, তখন আপনারা কোথায় যাবেন? তো এইখানে আমি যে প্রশ্নগুলো করে গেছি, এখানে ছোট ভাইরা অনেক সময় অনেক প্রশ্ন করতে পারে না, কিন্তু আমি তো বোয়েসেলকে গালাগালি করতে পারি না। আমি নিজেও কোরিয়াতে দীর্ঘদিন চার বছর দশ মাস একটা ফ্যাক্টরিতে শ্রম এবং মেধার সাথে কাজ করে গিয়েছি। আমার দায়িত্ব কি ছিল সেটা আমি জানি। আমার দায়িত্ব যেটা কোরিয়ার আইন, ডিসিপ্লিন সমস্ত কিছু মানা এবং সেই অনুসারে কোরিয়াতে চার বছর দশ মাস নিরলস পরিশ্রম করে যাওয়া। ইভেন আমি আমার দায়িত্ব কমপ্লিট করে বোয়েসেলকে যখন প্রশ্ন করি যে আমরা এই সমস্যায় আছি, তারা উত্তর দিতে পারে না। আমরা করোনাকালীন ষোলোটা দেশ থেকে ছেলে পেলে আসছে, কোরিয়ার অথরিটি, এইচআরডি এবং বোয়েসেল একটা প্রশ্ন বারবারই বলে, কোরিয়ার আইন এবং নিয়ম শৃঙ্খলা ষোলোটা দেশের জন্য তৈরি হয়েছে, এখানে Bangladesh এর জন্য আলাদাভাবে কিছু করা হয় না। তাহলে ষোলোটা দেশের যে ছেলেপেলেরা করোনার মাঝখানে একটা ফ্যাক্টরিতে চার বছর দশ মাস কাটিয়ে আসলো, আপনারা তাদের জন্য কিচ্ছুই করলেন না। আমরা Bangladesh এম্বাসিতে ফোন দিছি করোনাকালীন যে আমরা কি করব, তখন তারা বলেছে করোনা প্যান্ডামিক, তোমরা দেশে চলে যাও, দেশে গেলে তোমরা পরীক্ষা দাও, যেহেতু ষোলোটা দেশের সমস্যা, তোমাদের সবাইকে একটা সমাধান, একটা সুবিধা দেওয়া হবে। কিন্তু এইচআরডি এবং কোরিয়াতে অথরিটি যারা, তারা তাদের নিজের সমস্যার সমাধান করে তারা এই জিনিসটা পাশ কাটিয়ে চলে গেল। অথচ ষোলোটা দেশের ছেলেপেলেরা দেশে এসে পরীক্ষা দিল, তাদের সিভিগুলো হাইড করে ফেলেছে এইচআরডি লেবার অফিস। আমাদের প্রথম অবস্থা ইস্যু হতো সাড়ে তিনশো চারশোর উপরে, অথচ আমাদের কোরিয়া ফেরত এক একটা ইস্যুতে দুইটা তিনটা, সর্বোচ্চ মনে হয় আঠারো বিশ জনের ইস্যু হয় না। তারা যে বলে ভিসা ইস্যু করা মালিকের দায়িত্ব না, সিভিগুলো র্যান্ডম হয়ে যায়, টোটালি মিস ইনফরমেশন এবং টোটালি মিথ্যা কথা বলা হয়, টোটালি মিথ্যা কথা। চারশো ইস্যু যদি হয়, কোরিয়াতে তো ফেরত আড়াইশোর উপরে দুইটা করে ইস্যু হয়। আপনারা সিভিগুলো হাইড করে ফেলেছেন, আপনারা বলেন র্যান্ডমলি। মিথ্যা কথা সবার সামনে বলা যায় না, ঠিক আছে? কিছু কিছু মিথ্যা কথা একেবারে সামনেই প্রকাশ পেয়ে যায়। আপনারা আপনারা আপনাদের জায়গায় কাজ করবেন, ছেলেরা সবাই ছেলেদের জায়গায় কাজ করবে, পড়াশোনা করবে। ইপিএস Bangladesh থেকে আগিয়ে যাবে, আমাদের দেশ থেকে বেশি শ্রমিক যাবে, আমাদের কোরিয়াতে যারা আছে তারা কাজ করবে, আমাদের ইস্যু সমস্যাগুলো সমাধান করবে। আমরা সবাই এটা চাই। এইখানে যে হাজার হাজার ছেলে পেলে আসছে, এদের সমাধান বোয়েসেল কি দেবে? বোয়েসেল দিবে যে আমি কোটা পেয়েছি দশ হাজার, আমার তিরিশ হাজার রোস্টার, মালিকরা আবেদন করে না। তা মালিকরা আবেদন করে না, আপনি জানেন না কোটা নিয়ে মালিকরা আবেদন করে না? কোটার সাথে আবেদনের কোনো সম্পর্ক নাই। আপনি কোটা দেখিয়ে অতিরিক্ত কেন সার্কুলার দিলেন? এই এই কথার উত্তর, এই প্রশ্নের উত্তরটা কে দিবে? এই প্রশ্নের উত্তর বোয়েসেল আজ পর্যন্ত দিতে পারে নাই। আমাদের যারা টিচাররা, তারাও দেখলাম যে সার্কুলার পেলে তারা স্টুডেন্ট পড়াইতে পারে, তারাও এইসব প্রশ্নের কোনো কথা বলে না। তারা বলে বোয়েসেলই সবকিছুতে ঠিক আছে, এইচআরডির একটা নিয়ম আছে। তো নিয়ম থাকলে আপনি দশ হাজার কোটা, আপনি সেন্ডিং এজেন্সি, আপনি লোক পাঠান, আপনি পাঠাতে পারবেন হয়তো দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার, আপনি চোদ্দ হাজার, বিশ হাজার কেন রোস্টার করেন? বাকি